রবিবার আধ্যাত্মিক থ্রি ডি ছবি দেখতে ভিড় জলপাইগুড়িতে। The light সিনেমা দেখতে ব্রহ্মাকুমারী সেন্টারের ভাই বোনেদের ভিড় লক্ষ্য করা গেল শহরের একটি সিনেমা হলে। দিনে তিন তিনটি শোয়ের আয়োজন করেছেন আয়োজকেরা। জলপাইগুড়ি ব্রহ্মাকুমারী সেন্টারের পক্ষ থেকে আধ্যাত্মিক সিনেমা the light দেখানো হয়। রবিবার ছুটির দিন জলপাইগুড়ি জেলায় বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ছশো জন ব্রহ্মাকুমারী সেন্টারের ভাই বোনেরা the light উপভোগ করলেন। জীবনকে কিভাবে সুস্থ ও সুন্দর করে তোলা যায় সেই বার্তায় দেওয়া হয়েছে সিনেমার মধ্য দিয়ে।
এসেছিলেন?
এই যেখানে পিকচার দেখতে আসছিলাম।
কি পিকচার দেখলেন?
ব্রহ্মকুমারীর।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কি দেখলেন পিকচারে?
পিকচারে অনেক কিছু দেখার মতন আছে, বুঝতে হবে।
ওম শান্তি। আমি প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এই জলপাইগুড়ি শাখা থেকে বলছি। আমার নাম বি কে মিতু। আজকে আমাদের এই এস ভি এফ যে পিকচার হল রয়েছে জলপাইগুড়ির মধ্যে, তো সেখানে আমাদের প্রজাপিতা ব্রহ্মার যে জীবনী, সেই জীবনীটার যে অ্যানিমেশন যে পিকচার বানানো হয়েছে সেটা দেখানো হয়েছে। তো আমরা সবাই গেছিলাম এবং ছয়শো জন লোকেরা এর লাভ নেবে। এখন মধ্যে যে ব্রহ্মা বাবার বিভিন্ন পরিস্থিতি আসলো, তো সেই পরিস্থিতির মধ্যে উনি এক বল এক ভরসা, যে পরমাত্মার উপরে যে বিশ্বাস নিয়ে যে উনি এগিয়ে গেলেন, আর এই সংস্থাটা আজকে একটা বিশাল বৃক্ষে মানে বৃক্ষের মতন ছড়িয়ে পড়েছে সারা দেশ বিদেশে। এটাই এই মানে এই মানে বইয়ের থেকে আমরা এটাই পেলাম কি প্রত্যেকের জীবনে বিভিন্ন রকমের বাধা আসে ভালো পথে এগোতে গেলে, তো সেই বাধাকে আমরা কিভাবে অতিক্রম করতে পারি সেই নলেজটা আমরা ভালোভাবে আমরা জানলাম, বুঝলাম, আরও ক্লিয়ার হলো জিনিসটা।